হাই সুন্দরী এটা তোমার জন্য তুই কোন চিন্তা করিসনি এরা তো যোগ্য না ঠিকই একদিন বিশ্ব সুন্দরী নায়কের হাতে যাবি হাই বেবি আই লাভ ইউ এটা তোমার জন্য শুকিয়ে গেছে এটা টাটকা এখনই কিনে আনলাম যেমন আমি তেমন আমার গোলাপে তুই আমার বউকে গোলাপ দিচ্ছিস তোর বিয়ে হয়ে গেছে কেন দেখো মনে হচ্ছে না

ইয়েস মাজন তুমি আমার জন্য কি কি করতে পারবে তুমি বেশি কিছু জানো না তোমার জন্য আমি সব কিছু করতে পারি আরে সাজান তো জন্য জন্য সামনাহতে তাজমহল বানিছে আর আমি তোমার জন্য সারা ভারত বসে থেকে তাজমহল বানিয়ে দেব তুই আর বাস শুনে রে হ্যাঁ আনন্দি 7 বার মরা পরে জন্ম গ্রহণ করি

কি ব্যাপার বিষুর করা লাগছে না তুই এখানে আর তুই এই অবস্থা কি করি আর বলিস নি ভাই সব সময় তোমার চেয়ে ধরা না চলো এখান থেকে যাব না তুমি না গেলে আমি তোমাকে তুলে নিয়ে যাব কি ব্যাপার কি হয়েছে এখানে সুন্দরী মেয়ে দেখলেই তাকে ডিস্টার্ব করতে ইচ্ছে করে না তুমি ভয় পেও না আমি আসি কি রে এইভাবে কি দেখছি এরকম হাতির মতো শরীর থাকলেই হয় না আমার মতো সাহসী হইতে হবে আমি ভয় পেয়ে গেছি পুরুষ কখনো এক চোরে কাবু হয় না তোর অবস্থা আমার মতন না আমি তুই যাবি নি আমি যাবো আরে স্যার আমাকে দেখে যা আমি যাবো যদি যেতে হয় তাহলে দুজনে একসঙ্গে যাব ঠিক আছে তো গেছে আমি স্নান করব মামাকে একটু নিচ থেকে জল তেলে দাও না আমি এক দিচ্ছি খনে দুই বারে সৌদি তাজホテル কাজ করিস সে কথা ভুলিস নি ভাই তুই একদিন চুড়ি নেবে চুড়ি ভালো ভালো চুড়ি আছে ও বৌদি চুড়ি লাগবে নাকি না তুই এক ঢুকিয়ে দেখো খুব সুন্দর লাগবে ওসব idea আমার এই অবস্থা তাহলে একটা মেয়ের লেগে আমাদের এই অবস্থা হ্যাঁ ভাই এইটা তারা দেখে সিটি ভলিতে দেখ দেখ কি লেখা তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ইচ্ছে করে কিন্তু কি করব বলো আমার যে দত্ত্ব স্বামী আছে তার ভয়ে কথা বলতে পারিনি हां बा ও দত্ত্বের জন্য কিন্তু কোনো কাজ হচ্ছে না ও দত্ত্বটাকে সাহায্য হবে শুন জাগো আজ রাতে কত হবে তোরা সবাই তৈরি থাকবি এই ভাই তাড়াতাড়ি চ ও ঘুমাইছে তুই ঠিক দেখেছিস তো আরে হ্যাঁ তাড়াতাড়ি চলে চাকু ওর পেটি ঢুকিয়ে দে তোদের দিয়ে কোন কাজ হয় গ্যাস এটা নাকি দেওয়ার সাথে সাথে অকান হয়ে যাবে সব ভাই না ছাড়া করছে না যে তা অন্য মনে হয় চল সারা বের করলি যায় ঠিক আছে ধর কে ওকে আমি মেরেছি সারা এত বড় শাহর আমার ভোর নজর দেয় আমাকে মেরে নাকি আমার বউকে বিয়ে করবে আমার বোর কাছে যে আসবে তার অবস্থা এরকমই হবে কি

চকি দেখছিস তোমরা আশেপাশে কোনো লোক আছে কি দেখো ঠিক আছে শোন ওকে আমি বিয়ে করব তুরা তোর ভাবীর দিকে তাকাবি না না ওকে আমি বিয়ে করব এতদিন ধরে কষ্ট করে ও এমনি পড়ি না ওদের কারো সাথে বিয়ে হবে না ওকে আমি বিয়ে করব কি করে আমি চ তোর বল আমার মুখের উপর কথা বললে তোদের দুদুল কি শেষ করে দেবো হাই ডার্লি তুমি এমন ভাবে ঝগড়া করছো কেন তুমি ওর ঘর থেকে কেন নেমে পড়ো এটা আমার বয়ফ্রেন্ড আমি কি করব আমার এত বড় উপকার করার জন্য অনেক ধন্যবাদ বাই কি হলো